ছিল তো ওরা বলছিল যে বাংলা ছবি চালাতে দেবে না, বাংলায় বাংলায় বাংলা ছবি চলবে না, সেটা তো সত্যি মানে দুঃখজনক একটা ব্যাপার। এটা বারে বারে মাঝে মাঝে এরকম একটা নিয়ম আসতেই থাকে কোনো একটা এতে। But again I think let's not go there. আজকে খুব ফ্রুটফুল একটা মিটিং হয়েছে, সবাই সহমতকে বাংলা ছবিকে প্রাইম টাইম প্রাইম টাইম দিতে হবে এবং সবকটা হলকে বাংলা ছবি চালাতে হবে।
সিঙ্গেল স্ক্রিনে যে সমস্যাটা হচ্ছিল যে চারটে হলই, এই চারটে শোই তোমার
ডিস্ট্রিবিউটররা কি তাহলে রাজি হয়েছে? চারটে শো টাইম দিতে হবে।
সেটা মানছি না, আমরা ফিফটি পার্সেন্ট শো নিয়ে আমরা এগোচ্ছি এবং ধূমকেতু প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিনে সিঙ্গেল থিয়েটারে ফিফটি পার্সেন্ট শো পাবে, that to prime time.
হিন্দি সিনেমাকে দিতে হবে,
দাদা, এটা পলিটিক্যাল,
আর মাল্টিপ্লেক্সে,
Multiplex fifty percent. মাল্টিপ্লেক্সে দেখো, মাল্টিপ্লেক্সে কোনোদিন সমস্যা হয় না, কারণ তার তাদের পাঁচটা ছটা পাঁচটা ছটা স্ক্রিন থাকে।
ওখানে অনেক শো টাইম হয়। ডিস্ট্রিবিউটররা কি বলছে?
কারণ হিন্দি সিনেমার অনেক বেশি শো থাকে মাল্টিপ্লেক্সে।
See the thing is that দেখো, সিনেমাগুলোকে পারফর্মও করতে হবে। প্র্যাকটিক্যাল কথা যদি বলি, আমি সব শো নিয়ে নিলাম, সিনেমাটা চললো না, তো সেই এক্সিকিউটিভদের তো লস করে তো লাভ নেই। যেই ছবি পারফর্ম করবে সেই ছবি শো বাড়বে, সেই ছবি চালাতে হবে।
ডিস্ট্রিবিউটররা কি রাজি হলো?
একদম আমরা সবাই একই সহমত হয়েছি, ডিস্ট্রিবিউটার, এক্সিকিউটার, সিনেমা হলের মালিক যারা এবং যারা যারা বড় বড় ডিস্ট্রিবিউটার আছেন সবাই আজকে ছিলেন এবং সবাই একমত সহমত যে বাংলায় বাংলা ছবি চলবে। এই এই নিয়মটা কোথাও নেই ভারতবর্ষে, মানে এটা তুমি সাউথেও নেই, পাঞ্জাবে নেই, যেখান থেকে তাদের ভাষার ছবি আছে, সে ফর এক্সাম্পল মহারাষ্ট্রেও নেই।
হ্যাঁ, দক্ষিণ ভারতেও নেই এটা। তাহলে বাংলার ক্ষেত্রে কেন পারছে এরকম কথা বল?
কারণ আমার মনে হয় কি আমরা কোনোদিন একসাথে আওয়াজ তুলিনি, আমাদের নিজেদের মধ্যে এত ইয়ে আছে যে, তো আমার মনে হয় এইবারে আমরা সবাইকে একসাথে করতে পেরেছি, সমস্ত প্রডিউসার, সমস্ত যারা বড় বড় প্রোডাকশন হাউস। এই লড়াইটা শুধু ধূমকেতুর জন্য নয়, এই লড়াইটা হচ্ছে প্রত্যেক কটা বাংলা ছবি, যেটা আমি একটু আগেই বলছিলাম যে প্রত্যেক কটা বাংলা ছবি তারা সুযোগ পায় না, তারা তাদের জন্য এই লড়াইটা, যে তারা এরপর থেকে যেহেতু আজকে মিনিটস অফ the meeting মতো ডিসাইড হলো যে বাংলা ছবিকে চালাতে হবে, তো আমার মনে হয় তাদের জন্য একটা বড় খবর যে তারাও যেন এবারে শো পাবে বা তাদেরকে এই লড়াইটার মধ্যে থেকে যেতে হবে না।
দেবদা, খাদানের সময় এই সমস্যা তুমি বললে মুখোমুখি হয়েছো।
দাদা, একটা পলিটিক্যাল প্রশ্ন করবো দাদা।
আমাকে সবসময় লড়াইটা করতে হয়, ছবি বানানোর পর, ছবি হিট হওয়ার পরেও আমাদের এই লড়াইটা করতে হয়।
হ্যাঁ।
অনেকের ক্ষেত্রে হয়েছিল।
টনিক ক্ষেত্রে তো হয়েই ছিল। এবার আমার মনে হয় কি আর বলি, মানে let's keep our finger cross, ধূমকেতু চলুক, কারণ ধূমকেতু উপরে পুরো বাংলা ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে আছে, বসে আছে কি ধূমকেতু পারফর্ম করলে আর আমাদেরকে এই লড়াইটা করতে হবে। আমি যাদের কাছে পৌঁছতে পারছি এই মুহূর্তে দাঁড়িয়ে, এই লড়াইটা শুধু ধূমকেতু বলে একটা ছবির জন্য না, একটা পুরো বাংলা ইন্ডাস্ট্রিকে নিয়ে। ভালো ছবি হলে প্লিজ আসুন, ছবিটা দেখুন, তাতে কি হবে আর কাউকে এই লড়াইটা থেকে যেতে হবে না। যে নতুন ইন্ডিপেন্ডেন্ট প্রডিউসার বা যে প্রডিউসারগুলো স্বপ্ন দেখছে, ছবি বানালাম, রিলিজ করার সুযোগ পাচ্ছে না, যদিও বা পায় তো সেটা নুন শো পায় বারোটার সময়, একটা সময়, সকাল নটা দশটা এগারোটা, তো পারফর্ম করার সুযোগই পায় না। তো আমার মনে হয় কি ধূমকেতু চললে আমার মনে হয় এই ইন্ডাস্ট্রিটার একটা লড়াই করার সাহস পাবে, শক্তি পাবে।
দেবদা, নতুন প্রযোজকদের ক্ষেত্রে
ওয়ার টুটা দেবের সঙ্গে দেবের সঙ্গে মানে ওয়ার টুর লড়াই, মানে দেবের ওপরে এটা কত চাপ হচ্ছে because of.
সি, আমি সবসময় লড়াই করি তো, মানে আমি তো আমি যদি পাগলুর সময় বলি তখন আমরা রেডির সময় ফাইট করেছি, মানে এই লড়াইটা তো আজকের নয়। এবং আমার এইটা নয় কি আমি খুব গর্ব না, আমার আমার আমি একটা ইন্ডাস্ট্রির ফেস, it's not that K war two ধূমকেতু, বাংলায় বাংলা ছবির ফেস হয়ে আমি লড়তে চাইছি। এটা শুধু একটা ছবির জন্য লড়াই নয়, এটা পুরো বাংলা ভাষার ছবির জন্য লড়াই। এবং আমার মনে হয় কি এটা পুরোপুরি যারা দর্শক, আমার মনে হয় ধূমকেতু যেভাবে ভালোবাসা পাচ্ছে প্রত্যেক দিন, আমি আমরা সবাই আশাবাদী এবং এক্সিকিউটারও আশাবাদী কি ছবিটা মানুষের মন জয় করতে পারবে। এবং আমরা মেকার হিসেবে যে এইটুকু বলতে পারি কি দারুণ একটা ছবি। আমি আমার ক্যারিয়ার, কৌশিকদার ক্যারিয়ার, শুভশ্রীর ক্যারিয়ার বা যারা যারা যুক্ত আছেন, রুদ্রনীল আছে ছবিটার মধ্যে, আমাদের প্রত্যেকের জীবনের শ্রেষ্ঠ ছবি বলে আমার মনে হয়। এই চোদ্দ তারিখে সামনের সপ্তাহে, এক সপ্তাহে বাকি আছে, সামনের সপ্তাহে যখন যেই হলে লোক আসবেন তারা দেখবেন, তার বাইরে গিয়ে এক কথাই বলবেন যে ছবিটা ভালো হয়েছে। তো এই লড়াইটা শুধু ধূমকেতুর জন্য নয়, এই লড়াইটা হচ্ছে বাংলার ছবি, বাংলা ভাষার ছবিকে নিয়ে লড়াই।
তাহলে এক্ষেত্রে বাংলাতে ওয়ার টু কে ধূমকেতু কতখানি ওয়ার?
আমি আমি জানি না, আমি শুধু একটা জানি যে আমার ওই দিনে বাংলা একটা ছবি রিলিজ হচ্ছে, তার নাম হচ্ছে ধূমকেতু। বাকি কি আসছে কি আসবে না, পরবর্তী কালে কি হবে, I I I am not bother about that. এই বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছিল সেটা আপনারা সবাই জানেন। প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাইবো মাননীয় মুখ্যমন্ত্রী এবং অরূপদাকে যে উদ্যোগটা নিয়ে আজকে মিটিংটা ডেকেছে। ধন্যবাদ জানাবো সমস্ত ডিস্ট্রিবিউটর বাংলায় যারা যারা বাংলা ছবি ডিস্ট্রিবিউট করে বা হিন্দি ছবি ডিস্ট্রিবিউট করে তাদেরকে ধন্যবাদ জানাবো, এবং এক্সিকিউটিভ যারা সিনেমা হলের মালিক তাদেরকেও ধন্যবাদ। যে বিষয়টা নিয়ে আমাদের আজকে মিটিংটা ছিল কি হিন্দি ছবি, বড় হিন্দি ছবি এলেই বলে কি বাংলা ছবি চালাতে দেবো না, নো শো সে। আমার মনে হয় সেই সেই সেটা বন্ধ হওয়া উচিত, কারণ এই নিয়মটা ভারতবর্ষ কোথাও নেই, মানে এটা না সাউথে আছে, না পাঞ্জাবে আছে, না কোথাও নেই, কিন্তু বাংলার সময় এটা ওরা জোর করে চাপিয়ে দেয়। এটা আমি ফেস করেছি টনিকের সময়, যখন এইটটি থ্রি বলে একটা ছবি এসেছিল তখন টনিককে শো শেয়ার করতে দিচ্ছিল, তখন সেই লড়াইটা করছি। এবং আজকে ধূমকেতু যখন আমি রিলিজ করতে চলেছিলাম তখন বলা হয়েছিল কি নো শো শেয়ারিং হবে, সেটা হবে। তো আমার মনে হয় কি এই আমরা সবাই মিউচুয়ালি ডিসাইড করলাম যে এই নো শো শেয়ারিং শব্দটাই বন্ধ হবে বাংলায়। বাংলায় বাংলা ছবি চালাতে হবে, যে যেই ছবি আসুক না কেন আমাদের তাতে কোনো এ নেই, তারাও চলুক আমরাও চলুক, আমরা যেন জায়গাটা পাই আমাদের প্রমাণ করার জন্য। তো আমার মনে হয় কি আমরা সবাই একমত এবং খুব সুন্দর একটা ডিসকাশন হয়েছে। এবং আমি সবাইকে ধন্যবাদ জানাবো যারা যারা এই মিটিংয়ে উপস্থিত ছিলেন বা যারা যারা এই উদ্যোগটাকে সাপোর্ট করছেন। প্রীতম বাবু আছেন? প্রীতম দা কই? প্রীতম দা কই? যিনি ওয়ারের ডিস্ট্রিবিউটর এখানে, তার সঙ্গে আমাদের আলোচনা হয়েছে এবং আমার বাবাই এস এস আর সিনেমা সেও আমার ডিস্ট্রিবিউট করছে ছবি। তো আমাদের মোটামুটি একটা মিউচুয়াল সুন্দর একটা মিটিং হলো এবং আশা করি যে সামনের সপ্তাহে যখন ছবিটা রিলিজ হবে সবাই সুযোগ পাবে, ভালো প্রাইম টাইমে সুযোগ পাবেন। আশা করি বাকি ছবিটার উপর ছবিটাকে পারফর্মও করতে হবে।
এটা সবসময় আপনাদের তরফ থেকে আলোচনা হয় যে আমরা ছবিটা দেখার যথেষ্ট জায়গা পাই না, যথেষ্ট হল পাই না। এবং সব থেকে আনন্দের কথা যে বাংলা ভাষার ছবি, তার যে মর্যাদা, সেটা যদি বাংলাতেই না থাকে তাহলে আর কোথায় থাকবে? আজকে আমাদের মিটিং অত্যন্ত ভালো হয়েছে এবং মাননীয় মন্ত্রী শ্রী Aroop Biswas ওখানে উপস্থিত ছিলেন এবং আমাদের সমস্ত প্রডিউসার, ডিরেক্টর, ডিস্ট্রিবিউটার্স, এক্সিবিটার্স তারা সবাই ছিলেন। প্রত্যেকের সাথে আলোচনা করে কথা বলে একটা সব থেকে আনন্দের সিদ্ধান্তে আসা গেছে, এমন কোনো থিয়েটার থাকবে না যারা বাংলা ছবি চালাবেন না। তাতে সেটা সহমত জানিয়েছেন সবাই, এর থেকে আনন্দের কিচ্ছু নেই। এবং প্রাইম টাইমেই চালাবেন এবং সারা বছর ধরে চালাবেন। আগে যে আমরা এরকম অবস্থা ফেস করেছি প্রত্যেকেই, যে হিন্দি ছবি বাইরে থেকে বলে দেওয়া হয়েছিল যে কোনো হিন্দি ছবি চালালে আর কোনো অন্য শোর সাথে শেয়ার করা যাবে না, সেটা আমার রাজ্যে আমার ভাষার ছবি, আমার মাতৃভাষার ছবি, সেটা চালানো যাবে না, এটা কেউ বলতে পারবে না আজকের পর থেকে। কাজে বাংলা ছবির জন্য সমস্ত হল বাংলার হল বাংলা ছবির জন্য থাকবে, অন্যান্য যে কোনো ভাষার ছবির জন্য। সেটাই সিদ্ধান্ত হয়েছে। এটা খুব আনন্দের দিক।
আমি এই কথাগুলোই বলবো যে প্রথমত তো ধন্যবাদ জানাবো মুখ্যমন্ত্রীকে এবং Aroop Biswas কে, যিনি আমাদের মাননীয় মন্ত্রী আমাদের পুরো ইন্ডাস্ট্রির। তো অবশ্যই উনি আজকে উনি আজকে এই উনি আজকে উদ্যোগটা নিয়ে আমাদের সবাইকে ডেকে পাঠিয়েছিলেন এবং এই এই সিদ্ধান্তটা যে একটা আজকে উপনীত হওয়া গেছে সেটা এটা বোধহয় অনেকদিন আগেই হওয়া উচিত ছিল। এই কথা নিয়ে আমি অনেক আগে থেকে এটা নিয়ে কথা বলেছি, অনেকবার এটা নিয়ে আমি চেষ্টা করেছি মুখ্যমন্ত্রী বা মিনিস্টার অব্দি না যেতে, যাতে আমাদের নিজেদের মধ্যে এটা মিডিয়েট করে ঠিক করতে, কিন্তু সেটা কখনোই সম্ভব হয়নি। এবং আমার বহু ছবি এভাবে সাফার করেছে, রিসেন্টলিও করেছে, এর আগেও অনেক ডিরেক্টর প্রডিউসারের ছবি সাফার করেছে, কিন্তু এখন যদি এই উদ্যোগটা নেওয়া হয়ে থাকে সেটা আমাদের কাছে খুবই আনন্দজনক। আমাদের হলগুলোতে বাংলা ছবির প্রায়োরিটি দেওয়া হবে, প্রাইম টাইম দেওয়া হবে। তো এই বিশেষ কিছু উদ্যোগ নেওয়া হচ্ছে, যেগুলো যদি সত্যি সত্যি সেগুলো যদি ইমপ্লিমেন্টেড হয় সেটা অবশ্যই দেখবো যে ইমপ্লিমেন্টেড যখন হবে তখন আমরা আরো বেশি আনন্দিত হব। কারণ বাংলাতে যদি আমরা সবাই মিলে উদ্যোগ না নিই তাহলে বাংলা সিনেমাকে সত্যি বাঁচানো যাবে না। কারণ প্রডিউসার ডিরেক্টররা যখন দেখবেন যে বাংলা সিনেমাকে তারা তাদের যোগ্য জায়গা পাচ্ছেন না, তখন অনেক প্রডিউসাররাই এই ইন্ডাস্ট্রি থেকে চলে যাবে। ফলে চারটে পাঁচটা হাউস নিয়ে তো একটা পুরো ইন্ডাস্ট্রি চলবে না, অনেক বাইরের প্রডিউসাররাও বা ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর প্রডিউসাররা আসছে যারা কাজ করতে চাইছে, এবং তাদেরকে একটা সময় অবধি একটু সুযোগ তো দিতে হবে তাদের ছবি চালানোর জন্য। তো এটাই আমার আর্জি ছিল। এবং অবশ্যই যারা বাধা আছেন তারা তো বললেন, এবং আমি মনে করি যে বাংলাকে যদি সবাই মিলে আমরা বাংলা ভাষাকে ভালোবেসে যদি এই জায়গাটা দিতে পারি তাহলে বাংলা সিনেমাকে আমরা অনেক দূর অবধি নিয়ে যেতে পারব।
Dev, একটা প্রশ্ন যে তাহলে কি ধূমকেতু আর ওয়ারের মধ্যে যে সমস্যাটা দেখা দিয়েছিল, তাহলে কি সেটা কিছুটা হলেও সমস্যাটা মিটেছে?
মোটামুটি আজকে যা মিটিং হয়েছে, এটা মিটিংয়ের পর মনে হচ্ছে কি সেটা সলভ হয়েছে, অনেকটাই সলভ হয়েছে। আশা করি আমরা খুব তাড়াতাড়ি অ্যাডভান্স বুকিং শুরু করে দেবো।
ওয়ার বলে নয়,
এটা ধূমকেতুর লড়াইটা নয় শুধুমাত্র। আমি বুঝলাম কি আমার টনিক থেকে আমার এই লড়াইটা কে বাংলা ছবি, আমি আমার লাস্ট ছবি খাদান এত ব্লকবাস্টার হওয়া সত্ত্বেও আমাকে লড়াইটা নামতে হচ্ছে, সেটা আমার কথা নয়।
সমস্ত বাংলা।
কিন্তু এবার আমাকে যদি লড়াই করতে হয় তো যারা নতুন ইন্ডিপেন্ডেন্ট প্রডিউসার, ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর, তাদের লড়াইটা কতটা কঠিন, এই লড়াইটা তাদের জন্য।
আমি নিজেই ফেস করেছি কয়েকদিন আগে আমার ছবি নিয়ে এরকম হয়েছে, madam Sengupta good bye mountain নিয়ে হয়েছে, যেখানে হলে মানে ভালো শোকেও না টাইম চেঞ্জ করে দেওয়া হয়েছে, শো বন্ধ করে দেওয়া হয়েছে। তো কোথায় যাবে তারা?
তো এই লড়াইটা তাদের জন্য।
তাহলে তো শুধুমাত্র
আমাদের এত বড় একটা ইন্ডাস্ট্রি, প্রায় পঞ্চাশ হাজার লোক, এবং তার সঙ্গে যদি চার কোটি করে করো তাহলে প্রায় দু লক্ষ আড়াই লক্ষ লোক, এত বড় একটা ইন্ডাস্ট্রি। চলতে চলতে সমস্যা থাকে, আবার চলতে চলতেই সমস্যা মিটে যায়। আমাদের এরকম অ্যাজ সাচ কোনো সমস্যা ছিল না। কাজ করতে গেলে অনেক রকম মতবিরোধ থাকে, মত পার্থক্য থাকে, বাট আমরা যে সবাই মিলে একসঙ্গে বসলাম, সলভ,
আজকে বসাটাও দরকার ছিল।
ব্যাস আমাদের সব সলভ হয়ে গেছে, আর কোনো অসুবিধা নেই। আর কিছু প্রশ্ন?
দাদা, কি কি সিদ্ধান্ত নিলেন? কিছু সিদ্ধান্ত?
সিদ্ধান্ত আমরা আমাদের নিজেদের মতো করে নিয়েছি, আমাদের ঘরের সিদ্ধান্ত তো বাইরে বলা যায় না, কিন্তু আমরা যে উদ্দেশ্য নিয়ে বসেছিলাম সেটাই আমরা সবাই চাই যে যেভাবে বাংলা ভাষাকে নিয়ে আজকে বাংলা ভাষাকে গলা টিপে মারার একটা চেষ্টা হচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আর একটা ভাষা আন্দোলন চালু করেছেন সর্বত্র। কেউ বলছেন বাংলা নাকি কোনো ভাষাই নেই, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষা নাকি ভাষাই না, তো সেইটা নিয়েই হয়েছে। আমরা সবাই বাংলা ভাষাকে যাতে আরও বেশি করে বাংলা সিনেমা তৈরি হয়, বাংলা সিনেমা যাতে দর্শকরা দেখতে পান, তার যে নিয়ে আলোচনা সেটা করেছি এবং সেটা খুব ফলপ্রসূ হয়েছে।
আর অরূপদাকে ধন্যবাদ আজকে উদ্যোগটাকে।
দাদা, দক্ষিণ ভারতের ক্ষেত্রে এই ভাষা নিয়ে যে সমস্যা তৈরি হচ্ছে সিনেমার ক্ষেত্রে সেটা হয় না, কিন্তু বাংলার ক্ষেত্রে সেটা হচ্ছে কেন?
আমরা সেগুলো নিয়ে আজকে ডিটেলস আলোচনা করেছি এবং আমরা এইটুকু বলতে পারি বাংলায় বাংলা সিনেমাই প্রাধান্য পাবে।